প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন জেলা পরিষদের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো দেখতে পাচ্ছেন পনেরো এক দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা, আবেদনের পরীক্ষাটা লিখিত হবে না এমসিকিউ হবে না ব্যবহারিক হবে, সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। আর এই নিয়োগের পরীক্ষাটা কখন হবে সেটাও আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন, ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তাছাড়া জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করতে পারবেন। আর আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। তো এখন দেখিয়ে দিচ্ছি আর কি জেলা পরিষদের নিয়োগ বিজ্ঞপ্তি। দেখতে পাচ্ছেন জেলা পরিষদ চুয়াডাঙ্গাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো দেখতে পাচ্ছেন স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়ের জেলা পরিষদের পাঁচ নয় দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে ছাড়পত্রের পরিপ্রেক্ষিতে চুয়াডাঙ্গা জেলার পরিষদের কাঠামোভুক্ত নিম্নে বর্ণিত পদসমূহে অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের লক্ষ্যে বাংলাদেশি প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্তের আবেদনের আহ্বান করা যাচ্ছে, অর্থাৎ আবেদন ফর্মে আবেদনের আহ্বান করা যাচ্ছে। তো এটা অনলাইনে আবেদন করতে হবে না অফলাইনে করতে হবে সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো। পদের নাম, পদের সংখ্যা, বেতনের স্কেল, বয়স সীমা, শিক্ষাগত যোগ্যতা। হিসাবরক্ষক পদের সংখ্যা একটি, এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, আঠারো থেকে বত্রিশ বছর, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় শ্রেণীতে স্নাতক ডিগ্রি। ইলেকট্রিশিয়ান পদের সংখ্যা একটি, ষোলো ষোলোতম গেট, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, আঠারো থেকে বত্রিশ বছর, সরকার কর্তৃক প্রতিষ্ঠান হইতে সনদপ্রাপ্ত। তারপর ডুপ্লিকেট মেশিন অপারেটর পদের সংখ্যা একটি, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে আট হাজার আটশো টাকা থেকে একুশ হাজার তিনশো দশ টাকা, আঠারো থেকে বত্রিশ বছর, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষায় উত্তীর্ণ, মেশিন চালানো, তৎসহ মেশিন চালানোর বাস্তব অভিজ্ঞতা। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশি নাগরিক হতে হবে। আবেদনকারীকে সরকার কর্তৃক এক পাতার চাকরির আবেদন ফর্মে কম্পিউটার কম্পোজ হতে হাতে পূরণপূর্বক আবেদন করতে হবে। আবেদন ফর্ম পূরণ চুয়াডাঙ্গা জেলা পরিষদের ওয়েবসাইট জিপ Chuadanga dot gov dot B D ওয়েবসাইটে পাওয়া যাবে। দশ দুই দু হাজার চব্বিশ পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে বত্রিশ বছর বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। আবেদনপত্র প্রধান নির্বাহী কর্মকর্তা জেলা পরিষদ চুয়াডাঙ্গা বরাবর আগামী দশ দুই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে অফিস চলাকালীন সময়ের মধ্যে পাঁচটার মধ্যে জেলা পরিষদ চুয়াডাঙ্গার কার্যালয়ের ডাকযোগে পৌঁছাতে হবে। সরাসরি কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। একজন প্রার্থী একটি পদের বিপরীতে বিপরীতে আবেদন করতে পারবেন। আর এখানে একাধিক পদে আবেদন করলে যেটি যে কোনোটির পদের আবেদনপূর্বক অন্য পদের আবেদন বাতিল বলে গণ্য হবে। খামের উপর পদের নাম, তার বাম পাশে আবেদনকারীর পূর্ণাঙ্গ নাম ঠিকানা লিখতে হবে। এখানে আবেদনপত্রের নির্বাহী কর্মকর্তা জেলা পরিষদ চুয়াডাঙ্গার অনুকূলে পরীক্ষার ফি বাবদ ইলেকট্রিশিয়ান পদের জন্য একশত টাকা duplicate machine cum computer cum operator operator cum দপ্তরি পদের জন্য পঞ্চাশ টাকা ব্যাংক ড্রাফট প্রি অর্ডার জমা দিতে হবে। আর আবেদনপত্রের সাথে যে সকল কাগজপত্র যুক্ত করতে হবে: সদ্য তোলা পাসপোর্ট সাইজের তিন কপি ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদের ফটোকপি, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধনের ফটোকপি, ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন কর্তৃক নাগরিকত্ব সনদপত্র। আর ফেরত খামের সাথে দশ টাকার অব্যবহৃত ডাক টিকিট যুগ লাগাতে হবে, নয় দশমিক পাঁচ ইঞ্চি এবং চার দশমিক পাঁচ ইঞ্চি একটা ফেরত খাম যুক্ত করতে হবে। আর এখানে আরও যে শর্তাবলী দেওয়া রয়েছে, আর এই নিয়োগের ক্ষেত্রে পরীক্ষার সংক্রান্ত তথ্যগুলো আর কি পরবর্তী তারিখে আর কি জানিয়ে দেওয়া হবে। যখন জানিয়ে দেবে তখন অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। সেহেতু আপনারা যারা আবেদন করতে চান অবশ্যই আবেদন করবেন, এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো জেনে বুঝে তারপর আপনারা আবেদন করবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত জেলা পরিষদের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।